গুয়া মারছে কাশেম, জামাই বলে টেপসা।
বাপু দুই ভাই একলা গুলিয়ে যাবো আজকে।
रुको जरा, सबर करो।
এনে দেবো ফুট দিবে এক লাগে বিয়া করতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এ গেদা গেদা কি আর আসছি এনে?
আমি এখন ফুটবল খেলতে আছি।
দেখ পোলার কি তেরা তেরা কথা, আমি দেখেছি কাজ করতেছে আবার ফুটবল খেলতে আছে।
তো দেখতে আসো যেহেতু কাজ করতে আছি, তাহলে আবার তো জিগাও কি লিগা?
এ গেদা এ এদিকে আয়, এদিকে আয়, তোর লগে দুটা কথা আছে, এদিকে আয়,
কি হইছে, কি সমস্যা?
এদিকে আয়।
হ্যাঁ কও, কি হইছে কও।
বাড়ি চল, তোর লগে কথা আছে দুটা।
কি বাড়িতে যাইতে বললে কি লিগা? তোমার কি কথা আছে? নিশারো আমি কাজ করবো, কাজ আছে আমার।
ও দক্ষিণ পাড়ায় মাইয়া দেখছি, চল বাপু দুই ভাই যাবো বিয়া করতে।
আল্লাহ বেকল ভাবে কই। হ্যাঁ যা কইছে কইছে, মনে আমারই বিয়ে করে যাক যাই।
গেদা তোর যে বিয়া করামু আমার একটা শর্ত আছে বুঝছো।
তোমার আবার কি শর্ত কও?
তোমার যে শাশুড়ি, হ্যাঁ তো জামাই নেই বুঝছো, অন্ত শাশুড়ি আমি বিয়া করতে চাই, তোর যখন আপত্তি না থাকে।
হ্যাঁ আমার আবার কি আপত্তি? তোমার সে যদি রাজি থাকে, তুমি যদি রাজি থাকো, তাহলে আমার কি আর আপত্তি? আমি কি তোমার আটকে রাখতে নো? তোমার মন চাইলে তুমি বিয়ে করো গা।
না হ্যাঁ হ্যাঁ রাজি আছে, এই জন্য তো তোর বলছি আমি আর কি। যে তুই কিছু কস তাইলে আর কি শুরু করবো।
হালাই করে হালাই তলে তলে এই কাম করে মানে আমার এসে জানাইতে।
ওরে গেন্দা তাড়াতাড়ি বাইরা, দেরি হয়ে যাইতেছে তো, এত সাজুগুজু করলাম না বাইরা,
হ্যাঁ এটা দাঁড়াও তুমি, আমারটা তো বিয়ার করা তোমারই বেশি দেওয়া যায়। চলো হাঁটো।
তাড়াতাড়ি ল।
আসসালামু আলাইকুম বিয়াই, আসতে কোনো অসুবিধা নেই তো না?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? না না বিয়ে আসতে অসুবিধা হয় না, খালি তো রাস্তা ধুলাবালি খাইতে হয়েছে।
আর বিয়াই আমরা হচ্ছি বাঙালি, আঙুল লোক এটি মানা। এই কাশেম দেখ তো শরবত রেডি হয়েছে কিনা, চাপাটা।
আচ্ছা বিয়ে আমার এটা কি রেডি হয়েছে?
হয় রেডি হয়েছে। তো আজকে দুজন একলা করে নিয়ে যাবেন?
আমার বিয়ে হয় শীতের ভিতর দেরি করতাম না, বাপু দুই ভাই একলা গুলিয়ে যাবো আজকে।
হালার বলে আমার ইজ্জত টাকাইছে, এনে আগে বাপুর দিবে একলা বিয়ে করবো, এর হলে তো আর পারি না। হ্যাঁ যাই হোক হয়েছে।
বিয়াই পুরাই তো দেখা যায় মাশাল্লাহ।
পোলাটা দেখতে হইব না কার? বিয়াই পোলায় তো একটা আবদার করছে,
কি আবদার বিয়াই?
ট্যাপ চাই পোলায়।
পুরা টেপসা
হ্যাঁ
শরবতটা আনা না কেন? আচ্ছা আপনারা একটু বসেন, আমি দেখি শরবতটা রেডি হইলো কিনা। হ্যাঁ
ওকে।
গুয়া মারছে কাশেম, জামাই বলে টেপসা।
खत्म, टाटा गुड बाय गया।
তাহলে কাকা কি করবেন?
আচ্ছা যা তাহলে না করে দিই।
আচ্ছা ওকে না করে দেন।
ভাই সাহেব, আপনারা আসতে পারেন, আমরা বিয়ে অন্য জায়গায় দিব।
হালা তো হালা তোর লেগে বিয়েটা ভাঙছে, এই শীতের ভিতরে আমি বিয়েটা করতে পারলাম না।
বিয়ে আমার লেগে ভাঙছে না তোমার লেগে ভাঙছে? তুমি ট্যাপসে থেকে চলে লেগা আর বুড়া বেটিরে করো না বিয়া, যাও বুড়া বেটিরে যাই বিয়া করো। আর ট্যাপ মারো ট্যাপ, আমার নাম ভাঙে ট্যাপ নিতে যায় কি শখ।